মীন রাশি সাপ্তাহিক রাশিফল তিরিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। আপনার চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে কেতু থাকায় আপনার মানসিক সমস্যা এই সপ্তাহে আপনার শারীরিক সুখ নষ্ট করতে পারে, যার নেতিবাচক প্রভাব আপনাকে আপনার লক্ষ্য সম্পর্কে বিভক্ত করতে পারে, আপনার কর্মক্ষেত্রকে প্রভাবিত করতে পারে। গ্রহের অবস্থানও ইঙ্গিত দেয় যে এই সময়ে আপনার কিছু অবাঞ্ছিত খরচ হতে পারে। যাই হোক, আপনার আয় ক্রমাগত বৃদ্ধির কারণে এই ব্যয়গুলির প্রভাব আপনার জীবনে দৃশ্যমান হবে না এবং আপনি আপনার বিলাসিতাগুলিতেও কিছু অর্থ ব্যয় করতে সক্ষম হবেন। তাই আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সামগ্রিকভাবে এই সপ্তাহটি আপনার পারিবারিক জীবনের জন্য খুব উপকারী হবে, কারণ এই সময়ে আপনি আপনার যে কোনো সমস্যা কাটিয়ে উঠতে আপনার পরিবারের একজন বয়স্ক সদস্যের কাছ থেকে প্রয়োজনীয় সহায়তা পেতে সক্ষম হবেন। যাই হোক, এর জন্য আপনাকে শুরুতেই আপনার পরিবারকে আপনার সমস্যার কথা জানাতে হবে। এগুলি ছাড়াও এই সপ্তাহে আপনাকে স্বাভাবিকের চেয়ে কম পরিশ্রম করতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনার কঠোর পরিশ্রমের ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, যা আপনার অবস্থারও উন্নতি করবে। এই সপ্তাহে শিক্ষার্থীরা তাদের পড়াশোনার বিষয়ে তাদের পিতামাতা বা বড়দের কাছে থেকে এক ধরনের তিরস্কারের সম্মুখীন হতে পারেন। এ কারণে এই পুরো সপ্তাহে আপনার মেজাজ খারাপ থাকবে। এমন অবস্থায় শুরু থেকেই এমন কোনো কাজ করবেন না যা আপনার সমস্যায় ফেলতে পারে। প্রতিকার: প্রতিদিন এগারো বার ওং হনুমন্তে নম জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।